শাবান মাসে, সেটা হলো সিয়াম। আমরা একটা হাদিস অনুবাদ করি। খারাজ আল ইমাম আহমদ ও নাসাই, ইমাম আহমদ রাহিমাহুল্লাহ এবং ইমাম নাসাই রাহিমাহুল্লাহ হাদিসটি উল্লেখ করেছেন। উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সিয়াম রাখতেন, একাধারে সিয়াম রাখতেন, আমরা বলতাম তিনি আর হয়তো সিয়াম ভাঙবেন না। আবার যখন সিয়াম ভাঙতেন, রাখতেন না, তখন আমরা নিজেরা বলা বলা বলি করতাম হয়তো তিনি আর সিয়াম রাখবেন না। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো যে ইন্নাকা তাসুমু লা লা তাকাদু তুফতিরু ওয়া তুফতিরু হাত্তা লা তাকাদু তাসুমু ইল্লা ইয়াউমাইন ইদা ইন দাখালা ফি সিয়ামিকা ওয়া ইল্লা। বলা যায় আপনি যখন সিয়াম ছাড়েন তখন সিয়াম ছেড়েই থাকেন, রাখেন না। আর যখন সিয়াম রাখেন তখন সিয়াম রাখতেই থাকেন দুই দিন ব্যতীত। সেই দুই দিনটা কোনটা? আল্লাহ রাসূল বলছেন ইয়াউমুল খামিস ইসনাইন ওয়া ইয়াউমুল খামিস, প্রত্যেক সোমবার আর প্রত্যেক বৃহস্পতিবার, সপ্তাহে প্রত্যেক সোমবার এবং বৃহস্পতিবারে তিনি এই সিয়াম ছাড়তেন না, তিনি এই সিয়াম রাখতেন। মনে রাখতে হবে প্রত্যেক সপ্তাহে প্রতিদিন বান্দার আমলনামা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পেশ হয় আসরের সময়, ফেরেশতা চেঞ্জ হয়। প্রত্যেক দিন ফজরের সময় বান্দার আমল, প্রতিদিনের আমল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পেশ করা হয়। প্রত্যেক সপ্তাহে সোমবার এবং বৃহস্পতিবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমলনামা পেশ করা হয়। প্রত্যেক মাসে আইয়ামুল বিশ, যেটাকে আমরা বলি আরবি মাসের তেরো, চোদ্দ, পনেরো, এই তিন দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মাসের হিসাব পেশ করা হয়। প্রত্যেক বছরে এই শাবান মাসের হিসাব, এই শাবান মাসে বাৎসরিক হিসাব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পেশ করা হয় আমল, হাদিসে বলছে। তো জিজ্ঞাসা করা হলো আপনি এই দুদিন কেন সিয়াম রাখেন? তিনি বলছেন যালিকা ইয়াউমান তুরাদু ফিহাল আ'মালু আলা রাব্বিল আলামিন, এই দুই দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমলনামা পেশ করা হয়, সপ্তাহের আমলনামা এই দুই দিনে পেশ করা হয়। ওয়া উহিব্বু, আর আমি ভালোবাসি, আইয়ুরাদা আমালি ওয়া আনা সাইম, আর আমি ভালোবাসি আমার আমলনামা যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পেশ করা হবে তখন আমি যেন সিয়াম অবস্থায় থাকতে পারি। আল্লাহু আকবার। যার আগের গুনাহ পরের গুনাহ সব মাফ। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন ওয়াকাদ গফারাল্লাহু লাকা মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখারা, আপনি কেন কেন এত পরিশ্রম করছেন, পা ফুলিয়ে ফেলছেন কেন, অথচ আগের গুনাহ পরের গুনাহ আল্লাহ তাআলা আপনাকে সব মাফ করে দিয়েছেন। তিনি বলছেন যে আমি ভালোবাসি আমার সিয়ামটা, সিয়াম থাকা অবস্থায় যেন আমি আল্লাহর সাথে আমার আমলনামাটা পেশ করা হয়। আল্লাহু আকবার। এরপর তিনি বলছেন ওয়ালাম আরাকা তাসুমু মিন শুহুরি মিনাশ শুহুরি মা তাসুমু মিন শাবান, আর তিনি বলছেন যে আমি কখনো দেখি নাই গোটা মাস সিয়াম রেখেছে শাবান মাস ছাড়া, রমজান তো আছেই, রমজান মাসের পরে শাবান ছাড়া গোটা মাসে সিয়াম পালন করতে দেখে নাই, কিন্তু কেন আপনি গোটা মাস সিয়াম পালন করেন কেন এই সময়? তিনি বলছেন যাকা শাহরুন, এই মাসটা এমন মাস, ইয়াগফুলুন আনহু বাইনা রজবিন ওয়া রমাদান, রজব এবং রমাদানের মধ্যবর্তী মাস শাবান মাসে মানুষ অধিক পরিমাণ গাফেল থাকে, অধিক পরিমাণ অমনোযোগী থাকে। রমাদান মাস আসলেই দেখা যায় মসজিদ ভর্তি হয়ে যায় তারাবিতে, ঠিক না? মানুষের ভিতরে ঈমান চলে আসে। আমরা জানি ইদা দাখালা রমাদান ফুতিহাত আবওয়াবুর রাহমা, যখন রমাদান মাস প্রবেশ করে তখন রহমতের দরজা উন্মুক্ত করে দেওয়া হয়। আমরা বলি যে এটা রমাদান মাসের বরকত, এটা অবশ্যই এটা রমজান মাসের বরকত, রহমতের কারণে এগুলো হচ্ছে। কিন্তু একটা স্বাভাবিক বিষয় আপনি বিবেচনা করুন, আপনার চোখের সম্মুখে, আমার আমার সম্মুখে যখন কোনো মানুষ ভালো কাজ করে তখন আমারও মন চায় ভালো কাজ করতে। জালসা যখন হয় বা কোথাও টাকা চাই, মসজিদ হানজালা মসজিদ নির্মাণের জন্য আপনাদের কাছে আহ্বান করা হলো, কেউ পাঁচ হাজার, কেউ দশ হাজার, কেউ এক লাখ, কেউ দুই লাখ, একজন বললে একটা একটা বলতে থাকে, ঠিক না? মানুষের আগ্রহ বেড়ে যায়। ঠিক রমাজান মাস যখন আগমন করে সবাই তারাবি সালাত পড়ছে, সবাই পাঁচ ওয়াক্ত সালাত মসজিদে পড়ছে, আমি ওই সময় যাই, সবাই যাচ্ছে আমিও যাই, একটা আন্তরিকতা সৃষ্টি হয়। কিন্তু এই শাবান মাসে মানুষ গাফেল থাকে। শাবান মাস মানুষ রমাজান মাস আসছে মূল্য দেয় না, অথচ শাবান মাসকে যদি মানুষ মূল্য দিত তাহলে রমাদান মাসটাকে সুন্দরভাবে পালন করতে পারতো। এই জন্য দেখবেন রমাদানের প্রথম একদিন, দুদিন, পাঁচ দিন মসজিদ ভরে যায়, আস্তে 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 খালি হতে থাকে। কারণ স্থিতিশীল ইস্তেকামাত থাকার যে একটা অন্যতম বৈশিষ্ট্য সেটা একদিনে হয় না, ধীরে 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 অর্জন করতে হয়। একদিনে আপনি একশো রাকাত সালাত পড়বেন আর বাকি বছর খোঁজ নাই, সেটা সম্ভব হবে না, আমি বলতেছি আলোচনায়। তারপর তিনি বলছেন ওহুয়া শাহরুন, এই মাসটা এমন মাস, তুরফাউ ফিহিল আমাল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমলনামা পেশ করা হয় ইলা রাব্বিল আলামিন, ওয়া ইউহিব্বু আন ইউরফা আমালি ওয়া আনা সাইম, আর আমি ভালোবাসি যে এই মাসের এই সিয়ামটা, সিয়াম থাকা অবস্থায় আমার আমলনামা আল্লাহর কাছে পেশ করা হয়। সম্মানিত সুধী মণ্ডলী, এই হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৈনিক দিনের সিয়াম, একটা সপ্তাহের সিয়াম কেমন ছিল, মাসের সিয়াম কেমন ছিল, বাৎসরিক সিয়াম কেমন ছিল, সেটা আমাদের মাঝে স্পষ্ট হয়েছে।